প্রিয় দর্শক, আমরা সারা জীবন কড়াইতে রান্না খেয়ে এসেছি, কিন্তু অনেকে জানে না এই কড়াই আসলে কিভাবে তৈরি করে। আজকে আপনাদেরকে দেখাবো কড়াই তৈরির সম্পূর্ণ প্রসেস।
প্রথমে বাদ দেওয়া জাহাজের ইঞ্জিন বা বড় বড় মেশিনের পার্টস উত্তপ্ত আগুনে গলানো হয়, কিন্তু মজার ব্যাপার হলো কোনো লোহা এখানে গলবে না। উপর থেকে লোহা ফেলে দেওয়া হয় এবং দস্তা পানির মতো গলে যায়। এবার দেশি মাটি এবং বিদেশি ছাইয়ের সাহায্যে তৈরি করা হচ্ছে কড়াইয়ের ডাইস। এটা একটা ম্যাজিকের মতো, খুব খেয়াল না করলে বুঝতে পারবেন না কেমনে কি হচ্ছে। এই কারিগররা এতটাই এক্সপার্ট যে চোখের পলকে শত শত ডাইস তৈরি করছে, তাও আবার নিখুঁতভাবে। সত্যি তারা প্রশংসার দাবিদার। ব্যাস, তৈরি হয়ে গেল ডাইস। ডাইস তৈরি করার পর এই যে সাদা রঙের কিছু একটা ব্যবহার করছে, আপনাদের বলতে হবে এগুলি আসলে কি। ডাইসের পর এবার তৈরি করা হচ্ছে কড়াইয়ের হাতল, যেটা দ্বারা তরকারি তোলা হয়। এবার সেই মূল পর্ব, ইঞ্জিন গলানো সেই তরল দেওয়া হচ্ছে ছাঁচে। এই তরল এতটাই গরম, যদি শরীরের কোথাও এক বিন্দু লাগে কি অবস্থা হবে আপনারাই বলুন। পুরুষেরা পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য এত রিস্ক নিয়ে কাজ করে, তবুও দিন শেষে পুরুষ ভালা না। ব্যাস, তৈরি হয়ে গেল কড়াই। এবার এগুলো এক জায়গায় রাখা হচ্ছে পরবর্তী প্রসেসের জন্য। ফিনিশিংয়ের কাজ নারীরাই করে থাকেন। সংসার সামলানোর পাশাপাশি অনেক নারীরা স্বামীর উপর চাপ কমানোর জন্য এই কাজগুলি করেন। তবুও কিছু পুরুষদের কাছে স্ত্রী ভালা না।
ব্যাস, অনেক সাধনার পর তৈরি হলো কড়াই। এবার এগুলি বাজারে যাওয়ার জন্য প্রস্তুত। এবার চাইলেই আপনি শখের মানুষের কাছ থেকে এই কড়াইয়ে অনেক কিছু খাওয়ার বায়না ধরতে পারেন।